চক্রটা একবার দেখুন, বাংলায় ঢুকে গেছে ঝড়, লন্ডভন্ড করবে কলকাতা সহ কলকাতার আশপাশ। দেখুন লাইভ আপডেট, দেখুন বর্তমান ঘূর্ণিঝড়ের আপডেট কি, রেমাল কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে জানবো সর্বশেষ আপডেট। কবে নাগাদ কোথায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল, কোন পরিস্থিতি বিরাজ করছে বর্তমান। দেখুন দেখুন 26 তারিখ কোথায় ঘূর্ণিঝড়, 26 তারিখ ঠিক বিকেল 3টা, দেখুন একদম ভয়ঙ্কর রূপে আছড়ে পড়েছে কোথায়, জয়পুর, ভাদাক, দীঘা, কোনটায়, জলেশ্বর, বারিপাদা, মেদিনীপুর, হলদিয়া, কাকদ্বীপ, কোনটায়। দেখুন এটা হচ্ছে মূল এরিয়া, রেড এরিয়া, একদম মুখ্য দ্বার যেটাকে বলে, ভয়ঙ্কর রূপে এখানে আঘাত আনবে ঘূর্ণিঝড় রেমাল। পরবর্তীতে কোথায় যাবে দেখুন, ঠিক 26 তারিখ বিকেল 3টা, দেখুন কলকাতা এই সাইডে বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর, বনগাঁ, কৃষ্ণনগর, দেখুন বসিরহাট, এই সাইডে কিন্তু লন্ডভন্ড করবে। এরপরে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশে, দেখুন বাংলাদেশে ফরিদপুর, চাঁদপুর, যশোর, খুলনা, পাবনা, ফরিদপুর, চাঁদপুর, নারায়ণগঞ্জ মোটামুটি একটা ভয়ঙ্কর রূপে আঘাত আনবে। এই পাশে দেখি আমরা যদি দক্ষিণে যাই কক্সবাজার, টেকনাফ, চট্টগ্রাম, এই সাইডে কিন্তু লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। পরবর্তী সময়ে দেখুন 26 তারিখ রাত 11টা, লক্ষ্য করুন রবিবার রাত 11টা, রেড এরিয়াগুলো দেখুন কোথায় কোথায় আছড়ে পড়বে, অবস্থাটা একবার দেখুন। রাত 11টা, রবিবার রাত 11টায় দেখুন ঘূর্ণিঝড় ভয়ঙ্করভাবে আঘাত আনছে চারিপাশে, কোথায় কোথায় বলে দিয়েছি কিন্তু। দেখুন পুরী থেকে শুরু হবে, পুরী, বহরমপুর এই জায়গা থেকে শুরু হবে, তারপরে ভুবনেশ্বর, রাঞ্চি, আসানসোল, আর এই পাশে বাংলাদেশ, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, এই অঞ্চল থেকে কিন্তু ঘূর্ণিঝড় একদম লন্ডভন্ড করবে। এই যে এই অঞ্চল দিয়ে মাঝখানে কিন্তু বিভিন্ন জেলা রয়েছে, আসানসোল, জামশেদপুর, মেদিনীপুর, কলকাতা, যশোর, খুলনা, বরিশাল, চাঁদপুর, কৃষ্ণনগর, পাবনা, এমনিতে কিন্তু লন্ডভন্ড করবে, হলদিয়া, কাকদ্বীপ। দেখুন অবস্থা দেখুন। এরপরে দেখুন 27 তারিখ বিকেল 3টা, দেখুন 27 তারিখ বিকেল 3টা ঘূর্ণিঝড় কোথায় ঢুকে গেছে দেখুন, ঘূর্ণিঝড়ের গতি কমে গেছে কিন্তু এর যে বাতাসের প্রবাহ তা লক্ষ্য করুন কোথায় ঢুকে গেছে, আসানসোলে মূল পয়েন্টে চলে গেছে। দেখুন মূল পয়েন্টে আসানসোল ঢুকে গেছে, দেখুন কলকাতা হয়ে ঢুকে গেছে, কমি এই সাইড দিয়ে ঢুকে কলকাতা হয়ে আসানসোল ঢুকছে, কলকাতা হয়ে আসানসোল ঢুকছে। তো বুঝতেই পারছেন কলকাতা কিন্তু লন্ডভন্ড করতে পারে, মূল এরিয়া বা রেড যে পয়েন্ট তার ভিতর কিন্তু কলকাতা অবস্থান করছে। কলকাতায় অবশ্যই সাবধান থাকতে হবে, কলকাতার আশপাশ সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন। বর্তমান আপডেট এ পর্যন্তই।